বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন বলেছেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বের আর সুযোগ নেই। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্বোধনী মতবিনিময় সভায় তিনি একথা বলেন। নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক দিদার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এছাড়া সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতার জন্য দোয়া করা হয়।
আমরা চাই, জনগণ চায় অনতিবিলম্বে নির্বাচন তারিখ ঘোষণা করতে হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করতে হবে। প্রফেসর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি তাড়াতাড়ি নির্বাচন দেন। নতুন মানুষ বলবে যে আপনার আপনার সংস্কারের কথা বলে আপনার আসলে জোর করে ক্ষমতা থাকতে চান। মানুষ সমালোচনা করে বলবে যে এটা তারা এক না এক ছয় এক ছয় চান।